হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আজকে ভিডিওটা টোটালি ডিফারেন্ট because of আজকে আমরা একটা Facebook kitchen blog and cooking related এই ধরনের একটা ফেসবুক পেজ আমরা রিভিউ করব। I think this is my first time I am reviewing a cooking or kitchen টাইপের এই ধরনের ফেসবুক পেজ। সো চলুন আমরা নতুন কিছু শেখার চেষ্টা করি। শাহেদ আহমেদ ভাই, উনি আমাদের সাথে শেয়ার করেছিলেন। বেসিক্যালি ভাইয়ের আম্মু অর্থাৎ আমাদের আন্টি এই কুকিং চ্যানেলটা রান করতেছে, বাট প্রবলেমটা হচ্ছে এটা ওয়াচ টাইম ক্রাইটেরিয়াটা ফুলফিল করতে পারতেছে না। ওকে, চলুন আমরা এটা নিয়ে একটু দেখি আমাদের কি হেল্প করতে পারি। আমরা আমরা ফার্স্ট অফ অল চ্যানেলটা দেখব অ্যান্ড কিছু প্রবলেম ফাইন্ড আউট করার চেষ্টা করব। অ্যান্ড ডেফিনেটলি আপনারা এই ধরনের যারা আপুরা আছেন, আন্টিরা আছেন, যারা হচ্ছে কিচেন কুকিং নিয়ে আপনার এই ধরনের চ্যানেল বা ফেসবুক পেজ আপনারা রান করতেছেন, সো কী কী আমাদের প্রবলেমসগুলো আছে এটা আমরা সহজেই কিন্তু ধরতে পারি না। সো এটা নিয়ে আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, হেল্প করার জন্য। সো এখানে আমরা এই চ্যানেলে যে প্রবলেমগুলো ফাইন্ড আউট করব, আপনারা চেষ্টা করবেন আপনাদের সাথে এটা জাস্ট দেখার জন্য যে সব কিছু ঠিক আছে কিনা। ওকে, আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে নামটা হচ্ছে রত্নাস কিচেন অ্যান্ড ব্লগ। এই নামটা নিয়ে কিছু বিষয় শেয়ার করি। ব্যাপারটা হচ্ছে যে আপনি এখানে ক্যাটাগরিটা হচ্ছে আপনার কিচেন অ্যান্ড কুকিং। সো এখানে ব্লগ বিষয়টা আমাদের আনার দরকার নেই। এখানে আমরা শুধুমাত্র কুকিং, কিচেন, ডিশেস, রেসিপিস এই ব্যাপারগুলো আমরা শেয়ার করব। সো আপনি যে কাজটা করবেন, আপনি এখানে জাস্ট রত্নাস কিচেন এই এটাই এনাফ, ঠিক আছে? রত্নাস কিচেন এটাই এনাফ, অ্যান্ড ব্লগ আমাদের দরকার নেই। আর এখানে যে লোগোটা আছে, এই লোগোটা আমরা চেঞ্জ করব, ঠিক আছে? আমরা ক্যামেরার মধ্যে আপনি এখানে ছোট্ট করে একটা আইকন বসিয়ে দিয়েছেন, হ্যাঁ, সামান কেউ প্লেটটা নিয়ে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, Ratna's kitchen and blog. So এটা থাকবে লোভনীয় একটা খাবারের একটা ছবি আপনি এখানে দিতে পারেন, that's it, nothing else. নামটা দরকার নাই, মানুষ মানে দেখলে আর আপনার ওটা মানে নাম দরকার নাই। ব্যাপারটা হচ্ছে এটা। আপনি এখানে ব্যানারটা অ্যাড করেছেন, pretty nice, it's okay. And এখানে আপনি দেখতে পাচ্ছি কিচেন অ্যান্ড কুকিং, এখানে এগারো হাজার ফলোয়ার আছে। আমরা ব্র্যান্ডিংটা নিয়ে কথা অলরেডি বলেছি। এর বিষয়ে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ইউআরএলটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। যেমন আপনার প্রোফাইল, এটা হচ্ছে আপনার আইডি, বাট অ্যাকচুয়ালি আপনার ইউআরএলটা কী থাকবে, যেমনটা আমি যদি এক্সাম্পল সহকারে যদি দেখাই, যেমন আমাদের পাওয়ারফুল টিউটোরিয়ালসে যদি আপনারা যান তাহলে আপনি দেখতে পারবেন যে Facebook page dot com slash at the rate powerful tutorials. So ঠিক এই জায়গাটাতে আপনার যে নামটা থাকবে, এটি নামটা থাকবে হচ্ছে Ratna's kitchen, something like that, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ আপনার এখানে থাকবে রত্নাস কিচেন। সো এখানে অবশ্যই কোনো স্পেস থাকবে না, কোনো দাড়ি কমা ফুল স্টপ থাকবে না, that's it. তো this is your branding U R L, ঠিক আছে? এটা অবশ্যই অবশ্যই চেঞ্জ করবেন, এটা সেটিংসের মাঝে চেঞ্জ করা যায়, এটা চেঞ্জ করে নেবেন। তার মানে এক নম্বর বিষয় হচ্ছে আপনাকে নামটা চেঞ্জ করতে হবে, দুই নম্বর হচ্ছে লোগোটা আপডেট করতে হবে, ইউআরএলটা অ্যাড করতে হবে। ওকে, সো এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু অ্যাবাউট সেকশনে যাই।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে ডিটেলসে আসার পর এখানে ডিটেলসে দেখতে পাচ্ছেন যে not rated, তারপরে এখানে লোকেশন দেখাচ্ছে, কন্ট্যাক্ট ইনফো এখানে দেখতে পাচ্ছি আপনি আপনার Instagram পেজ আপনি এখানে অ্যাড করেছেন। সো আমরা একটু Instagram page, সরি Instagram পেজটা একটু দেখে আসি। রত্নাস কিচেন, কিচেন বানানটা এখানে ভুল, রত্নাস কিচেন। সো এই নামটার সাথে মিল রেখে আপনি দিতে পারেন, ঠিক আছে, রত্নাস কিচেন। সো সেম কন্টেন্টগুলো আপনি এখানে ইমেজ ভিডিও আপনি শেয়ার করতে পারেন, অথবা আপনি যে কাজটা করবেন এখানে শুধুমাত্র ইমেজগুলো শেয়ার করবেন, আর যেটা হচ্ছে আপনি ফেসবুকে শেয়ার করবেন সেটা হচ্ছে আপনার ইনস্টাগ্রামে শেয়ার করার দরকার নাই রিলস হিসাবে, ঠিক আছে। আচ্ছা, অ্যাবাউটে যাওয়ার পর দেখতে পাচ্ছি বায়ো ক্যাটাগরিটা পারফেক্টলি এটা ঠিক আছে, কিচেন। ওকে, ডিটেলসে দেখতে পাচ্ছি, ওকে, কন্ট্যাক্ট ইনফরমেশন। আপনি এখানে চেষ্টা করবেন আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে অবশ্যই ইউটিউব চ্যানেল, TikTok আপনি এখানে অ্যাড করে দিবেন, পারফেক্ট। এখন আমরা একটু চলেন কন্টেন্টে আমরা একটু ফোকাস করি। ওকে, কন্টেন্টে আসার পর আমরা যদি এক নজরে রিলসগুলোতে যাই তাহলে আমরা একটু ওভার অ্যাট এ গ্লান্স সব কিছু দেখতে পাবো আর কি এখানে। তো এখানে দেখতে পাচ্ছি কন্টেন্টের যে আপনারা ভিউজটা দেখতে পাচ্ছেন সবাই, খুব বেশি ভালো ভিউজ হয় না এখানে। আর মোস্টলি হচ্ছে বাঙালি ডিশেস যে বিষয়গুলো আছে সব কিছু এখানে দেখতে পাচ্ছেন আপনারা। ওকে, সো আমরা কিছু ভিডিও আমরা দেখব, ভিডিও কোয়ালিটি নিয়ে কথা বলবো, সাউন্ড, তারপর হচ্ছে আপনার যে লাইটিং, এই ব্যাপারগুলো নিয়ে। ওকে, সো let's see আমরা এখান থেকে শুভ দুপুর। আচ্ছা, আমরা এটা দেখি বাসায় বসে রেস্টুরেন্ট স্টাইলে বারবিকিউ রেসিপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ রেস্টুরেন্ট স্টাইলে বারবিকিউ তৈরি করব, কিন্তু আমার চিকেনগুলো আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আমি এখন পেস্ট মশলাগুলো দিয়ে দিব আমার ঘরে বানানো। আমি বারবিকিউ নিয়ে আবারও এলাম আপনাদের।
আচ্ছা, সো এখানে যে প্রবলেমটা আছে এই ভিডিওতে, প্রেজেন্টেশনটা প্রবলেম আছে, ঠিক আছে, প্রেজেন্টেশনটা প্রবলেম আছে। এখানে কিভাবে কাজ করতে হবে এটা বেশ কয়েকটা পার্ট আছে এখানে। একটা যে কোনো একটা রেসিপি বলেন, যে কোনো একটা বিষয়, অবশ্যই প্রেজেন্টেশন খুবই ইম্পর্টেন্ট। নাম্বার ওয়ান হচ্ছে ভয়েস ওভার, অর্থাৎ আপনি যে স্টাইলে কথা বলছেন it's like a মানুষ এটা ঘুমায় পড়বে, কথা শুনতে শুনতে ঘুমায় যাবে, ব্যাপারটা হচ্ছে এমন। সো এমনভাবে বলতে হবে মানুষের ভিতরে একটা এনার্জি নিয়ে কথা বলতে হবে, ফুললি এনার্জেটিক একটা মুডে থাকতে হবে এবং এটা খুব একটা স্পিড থাকবে ভিতরে অন্যরকম, যে মানুষ এটা শুনবে। অবশ্য সেইভাবে প্রেজেন্ট করা যেন মানুষ আপনার ভিডিওটা যখন শুনবে, দেখবে, তখন সে যেন কানেক্ট থাকতে পারে এবং সেই জন্য সেই স্টিল now দেখে, কারণ এমনটা না হয় যেন বোরিং ফিল করতেছে। সো একটা বারবিকিউ স্টাইলের রেসিপি করতে করতে দেখা যাচ্ছে সে ঘুমায় পড়লো, ব্যাপারটা এমন হবে না আশা করি। সো এখানে আমরা আরও কিছু ভিডিও আমরা দেখি এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে সকলকে
আচ্ছা ঠিক আছে, এখানে যেভাবে স্টার্টিংটা শুরু হইলো, ব্যাপারটা হচ্ছে যে it's not like আপনার কোনো স্টেজ পারফরমেন্স বা আপনার এই ধরনের কোনো টক শো না, ঠিক আছে? Make it fun and make it easy, মানে এটাকে একটু মজা করে, হ্যাঁ, একটু সেইভাবে ইজিলি এটাকে প্রেজেন্টেশন করা, এটা একটা ব্যাপারটা খুবই নর্মালভাবে নিতে হবে। এটা এইভাবে একদম স্ক্রিপ্ট বাই স্ক্রিপ্ট মানে পড়ে আমার বলার কোনো দরকার নাই, ঠিক আছে? খুবই সিম্পলভাবে নিতে হবে এটাকে, যদি আপনি কথা বলতে চান। আর যদি আপনি কথা বলতে না চান তাহলে তো আরও সহজ ব্যাপারটা, তাই না? সো অবশ্যই প্রেজেন্টেশনে একটা ঝামেলা আমি দেখতে পাচ্ছি টোটাল চ্যানেলটিতে, মানে মানুষের ভিডিও দেখার যে আগ্রহ এটা কিন্তু তৈরি হচ্ছে না এই ভিডিও মানে দেখতে আসার পরে আর কি। কন্টেন্টটা ঠিক আছে, আপনার কন্টেন্টটা সবই ঠিক আছে, আপনি টাইটেল ব্যবহার করেছেন এখানে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে, আমরা একটু যাই দেখি, এখানে লাইটিং সবই ঠিক আছে। তার মানে যেটা বুঝলাম মেনলি হচ্ছে মানুষ আপনার কন্টেন্ট দেখার আগ্রহটা নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র প্রেজেন্টেশনের কারণে। সো যে কাজটা করা যেতে পারে, জাস্ট আপনি মানে ভয়েস ওভার ছাড়াও কিন্তু আপনি দিতে পারেন। আর একটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে, এখানে যতগুলো ভিডিও আমি দেখেছি আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে যে ভিডিওগুলো আছে there is no title, কোনো টাইটেল নাই এই সকল ভিডিওতে, ঠিক আছে? এখানে কি আছে আমরা একটু দেখি, মানে যে কোনো একটা ভিডিও আমরা প্লে করে দেখি এটা।
সমালোচনা করে বা কাউকে জোর করে ছোট করে অন্যের সম্মান বাড়ে না।
আচ্ছা, এখানে আপনি হচ্ছে বিভিন্ন ইসলামিক সং বা অন্য কোনো সং বা ওয়াজ মাহফিল, হ্যাঁ, এই ধরনের বিষয়গুলো আপনি অ্যাড করেছেন। যেমন এটাতে কোনো কিছু নাই দেখি,
সকলকে জানাচ্ছি রত্নাস কিচেন অ্যান্ড ব্লগ থেকে শুভেচ্ছা।
দেখেন নামটাই এত বড় যে মানে বলতে গিয়েই নিজেরই মনে হচ্ছে সময় লাগতেছে। তো অবশ্যই নামটা তো শর্ট করতেই হবে। আচ্ছা, এখানে যে বিষয়টা দেখলাম সেটা হচ্ছে যে এখানে তো টাইটেল ব্যবহার করেন নাই, আর এখানে জাস্ট আপনি লিখেছেন, কিন্তু এখানেও সেম অবস্থা প্রেজেন্টেশনের ব্যাপারটা। সো আমার মনে হয় যে যে কাজটা করা যেতে পারে এখানে, আপনি দশটা ভিডিও ট্রাই করবেন, যেভাবে আমি বলি জাস্ট টাইটেল দিবেন, এখানে একটা লাইনে দুটো লাইনে টাইটেল ব্যবহার করবেন এবং যেটা আপনি তৈরি করতেছেন, দেখানোর চেষ্টা করতেছেন, ওইটার কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আর এখানে ভয়েস ওভার বা মিউজিক বা এই ধরনের সং আপনি দিতে পারেন, নাও পারেন, এটা কোনো প্রবলেম না, ঠিক আছে? মেন ব্যাপারটা হচ্ছে আপনার বাইরে যদি কোনো মানে নয়েজ, এক্সট্রা যে নয়েজগুলো আছে এগুলো যদি না থাকে সবথেকে বেটার। আপনার যদি Cooking যে সাউন্ডটা আছে এটা যদি থাকে it's okay, no problem. So এটা দশটা আপনি ট্রাই করে দেখতে পারেন, টাইটেল, হ্যাশট্যাগ অ্যান্ড তারপর অবশ্যই অবশ্যই আপনার ভয়েস ছাড়া অ্যান্ড হচ্ছে কোনো সাউন্ড ছাড়া, জাস্ট আপনার Cooking যে সাউন্ডটা আছে that's it, এটাই। ইভেন আপনি মিউট করে দেখতে পারেন, কারণ অনেক মানুষ আছে তারা কিন্তু এই সাউন্ড মানে মিউট করে দেখে, পছন্দ করে না, ঠিক আছে?
সো ভিডিও আপনার যে ফুটেজগুলো আছে, অর্থাৎ এটার কোয়ালিটি এভরিথিং is done ভালো, কিন্তু প্রবলেমটা হচ্ছে আপনার যে কন্টেন্টটা আপনি যেভাবে পাবলিশ করতেছেন এটা মানুষের কাছে পৌঁছাচ্ছে না। তার কারণটা হচ্ছে there is no title, there is no hashtag, এই ব্যাপারগুলো নাই। এবং এটা অবশ্যই ফেসবুকের তরফ থেকে কিন্তু বলা হয়ে থাকে যে এটার পারফরমেন্স গ্রো করার জন্য কিন্তু এই কাজগুলো আপনি করতে পারেন, ঠিক আছে। আর যদি ভয়েসটা দিতেই হয় তাহলে আপনাকে চেষ্টা করতে হবে কিছু স্ক্রিপ্ট পূর্বে থেকে লিখে নিতে হবে বা একটু ফাস্ট বলার চেষ্টা করতে হবে, প্রেজেন্টেশনটা আরও নাইস করার চেষ্টা করতে হবে। সো এখানে কোনো ধরনের ভয় লজ্জা এই ধরনের নিয়ে কথা বললে অবশ্যই সেটা কিন্তু অডিয়েন্সরা বোরিং তাদের কাছে শোনাবে, তারা এটা স্কিপ করে চলে যাবে, ঠিক আছে। সো একটা মানুষ যখন এই ধরনের কন্টেন্ট বা ভিডিওগুলো যখন দেখে তখন কিন্তু তার ভিতরে একটা অন্যরকম এনার্জি সে চায় যে হ্যাঁ এটা দেখতেছে, এটা ভালো লাগতেছে, শুনতে একরকম ভালো লাগে, দেখতে একরকম ভালো লাগে, এই ব্যাপারগুলো সব কিছু কম্বিনেশন করে যদি হয় তাহলে আরও ভালো। সো এখানে প্রত্যেকটা ভিডিওতে যে ঝামেলাটা হয়েছে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কোনো টাইটেল নাই, কোনো হ্যাশট্যাগ নাই। তো অবশ্যই অবশ্যই এটা দিতে হবে, মানুষকে জানাতে হবে, বোঝাতে হবে, ওকে। আর আপনার গ্রুপ থাকলে গ্রুপে শেয়ার করবেন, ডেফিনেটলি সেম কন্টেন্টটা ইউটিউবে দিতে পারেন আপনি লং কন্টেন্ট হিসাবে। সো আশা করি আমি যে বিষয়গুলো শেয়ার করেছি আপনার ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে এবং পাশাপাশি কন্টেন্টের ক্ষেত্রে, কন্টেন্ট নিয়ে আরও অনেক বিষয়গুলো ডিপলি আলোচনা করা যায়। তো সব কিছু আসলে ভিডিওর এইভাবে মাধ্যমে বলা আসলে পসিবল না, কারণ অনেক বিষয় আছে, একটা লম্বা সময় নিয়ে ডিসকাশনের দরকার হয় আর কি। এনিওয়ে, সো যারা এই ধরনের কন্টেন্ট তৈরি করছেন আশা করি আপনারা কাজগুলো কন্টিনিউ করবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি কোনো কোয়ারিজ থাকে প্লিজ রিচ আউট করবেন, and please don't forget to subscribe our YouTube channel and Facebook page. So ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।